মানুষ কিভাবে খারাপ হয়, কিভাবে ভালো হয়, তার একটা ধারণা আগে দেই। কোনো কোনো মা বাবার সন্তান ভালো হয়, কোনো কোনো মা বাবার সন্তান খারাপ হয়। কেন ভালো হয় কেন খারাপ হয়, এই একটা সেল দেখাই। প্রথমে লিখছি এ, তার মানে এ প্লাস, আকল প্লাস, জীবনের সব জায়গায় লাগবে। হ্যাঁ, এ প্লাস মানে আকল প্লাস। আল্লাহ তাআলা এই আকলটা বিবেকটা কখন দেয়? জন্মের আগে না জন্মের পরে? তুমি বলছো পরে, তুমি পরে। জন্মের আগে না পরে? পরে, জন্মের আগে। বুঝে বলছো না বুঝে বললাম?
না বুঝাই।
হ্যাঁ, তুমি বলো জন্মের আগে না পরে?
আকল জন্মের আগেই দেয়, কিন্তু এটা আমাদের পরিচালনা করার মানে এটা দেয় পরে।
তোমাদের যখন জন্মের ভিতরে, অর্থাৎ মানুষ যখন মাতৃগর্ভে থাকে, তখন তো আল্লাহ তাআলা বিবেক দিয়ে দেয় না? না হলে মাতৃগর্ভের থেকে এই নয় মাস দশ মাস কিভাবে মানুষ বা আকল হওয়ার পরে, বিবেক হওয়ার পরে নড়াচড়া করে এই সন্তানটা কিভাবে জন্ম হয় যদি আকল না দেওয়া থাকে? তখন কি মা জানে নাকি কি খাবে? জন্মের পরে না মা দুধ খাওয়ায়, এটা খাওয়ায়, এটা খাওয়ায়, কিন্তু জন্মের আগে কে খাওয়ায় এবং কিভাবে খাওয়ায়, আকলটা কখন দিল? বুঝতে পারছো না? না বুঝতে বলছি না? বুঝতে পারছো? তাহলে এই যে বিবেকটা, এটা সকল মানুষকে দিচ্ছে জন্মের আগে ভ্রূণ অবস্থায়। জন্ম হলো, সন্তান জন্ম নিল, তারপরে যদি ওই সন্তান তার বাবা মা কোরআন জানে, কোরআন সঠিকভাবে জানে, পড়তে পারলে হবে না, কোরআন সঠিকভাবে জানে ও বুঝে, তাহলে তাদের মধ্যে থেকে যদি কোরআনের জ্ঞানের কথা আসে, সন্তানের মাথায় আগেই কোরআনের জ্ঞান ঢুকলো, ঢুকে না? দেখো একরকম জন্ম হয়েছে একরকম, কিন্তু মা বাবা ভালো থাকার জন্য সন্তানের আচরণ ভালো হয়ে যায়। মা বাবার খারাপ আচরণ সন্তান খারাপ হয়, হয় না? তাহলে মা বাবা যদি কোরআন জানে, তাহলে সন্তানের ভিতরে পজিটিভ জ্ঞান তৈরি হয়। এই জন্য এই যে বিন্দুটা দেখাচ্ছি এই জায়গায়, এই যে দেখি এ প্লাস মানে আকল প্লাস, তারপর কোরআনের কিউ প্লাস, এই দুটো প্লাস মিলে এখানে প্লাস হবে ভিতরের অংশটা, এটা সায়েন্টিফিক একটা থিওরি। ভিতরের অংশ প্লাস হলে এইখানে হবে মাইনাস। এখন এই মাইনাস বাহিরে হওয়ার জন্য এইখানে যদি মদ রাখা হয়, এই ছেলেকে যদি বলা হয় যে মদ খাবে নাকি, এ বলবে কি মাইনাস মাইনাস কি হয়, বিকর্ষণ হয়। চুম্বক দেখছো না, চুম্বকের যদি একদিকে প্লাস থাকে একদিকে মাইনাস থাকে না, এটা তোর ভালো জানা কথা, এই জন্য ওর বলতেছি। হ্যাঁ, তাহলে দুই দিকে দুইটা চুম্বকের যদি মাইনাস অংশটা এক মাথায় দেয় তাহলে লাফ দেবে না, ছুটে যাবে না, সরে যাবে না। ঠিক তেমনি এই যে ভালো ছেলেটা, তাকে যদি বলা হয় মদ খাবা, না না মদ খাবো না, তারপরে মদও মাইনাস, এটাও মাইনাস, মাইনাস হচ্ছে বিকর্ষণীয় সরে যাবে, যাবে তো। আবার অপরদিকে এই সন্তানটার ক্ষেত্রে যদি অন্য সন্তান যে খারাপ বাবা মা থাকে, যে এইখানে হচ্ছে প্লাস, আকল প্লাস, কোরআনের শিক্ষা নাই, মোটেও নাই, মাইনাস, তাহলে এই জায়গাটায় হবে মাইনাস, এখানে হবে প্লাস। এই মদ যদি মাইনাস থাকে তাহলে এই প্লাস থাকার জন্য এখানে মাইনাস, এর বলা মাত্রই বলবে হ্যাঁ তাড়াতাড়ি আড্ডা বসায় খেয়ে নি। ক্লিয়ার? কথাটা এই জন্য বললাম, তোমরা যদি বিদেশে যেতেই পারো, আমাদের কালচারের সাথে অন্য কোনো দেশের কালচার মিলবে না। এখন বাংলাদেশের মানুষের ভাষা, ধর্ম সব মিক্স। বলে মুসলমান, আসল মুসলমান কি সেটাই জানে না, বলে মোমেন, আসল মোমেন জানে না। এখন এখান থেকে যাদের মদ খাওয়ার অভ্যেস নাও যদি থাকে অথবা অন্য কোনো খারাপ কাজের অভ্যাস না থাকে, তো ওইখানে যে যদি ওই নেগেটিভটা তোমাকে টান দেয়, আকর্ষণ করে, তাহলে এখান থেকে যদি জ্ঞানবোধ মোটেও না থাকে, কোরআনের জ্ঞানবোধ যদি এই রকম না থাকে, তাহলে মদ দিলে বলবে যে হ্যাঁ আসো খাই, বিকেলে শুরু হয়ে গেল। তাহলে এই মদের আড্ডাবাজি বন্ধু বান্ধব বেশি জমাবে। যখনই জমাবে, you might violate the rules of the factory, তুমি ফ্যাক্টরির রুলস ভায়োলেট করতে পারো, তখন তোমার কি রাখবে? এই জন্য এই কথাগুলো হয়তো মনে করতে পারো, এই কথাগুলো তো আমাদের ভিসার সাথে দরকার নাই, আমাদের তো এটা বললাম কেন, এইখানেই দরকার। কেন আমরা পজিটিভ জ্ঞান লাভ করব, নেগেটিভটা কেন করব না? ঠিক আছে, পজিটিভ জ্ঞান এখানে যদি লাভ করি, এখানে বুঝি, তাহলে বিদেশে যাই যেখানে যাই এই কথাগুলো দেখা যাবে কাজে লাগবে, তখন বুঝতে পারবা কোন অবস্থায় খারাপ কোন সঙ্গের সাথে মিলতে পারবে না। আমি দীর্ঘদিন যেহেতু চায়নায় ছিলাম, হংকংয়ে ছিলাম, এই প্রায় পঁচিশ বছর কিন্তু হংকং চায়নায় ব্যবসা করি। হ্যাঁ, চায়না হংকংয়ের বাংলাদেশে বহুত লোক আছে, বিভিন্ন রাস্তায় দৌড়াদৌড়ি করে, কিন্তু আমাদের নাম শুনলে, বিশেষ করে আমার নাম শুনলে তারা যেন এই লোকটার কোনো প্রপোজই করা যাবে না, বললেও কিন্তু আমাদেরকে প্রপোজ করে না যে রাত্রে একটা আড্ডা আছে আসেন, হ্যাঁ ওই আড্ডা কিন্তু ডাকে না, আর যাদের ডাকে তারা ডেকে যায়। ঠিক তেমনি তোমরা যদি এই বয়সে যে ওখানে আড্ডায় পড়ে যাও, না পাবা ফ্যাক্টরির সহায়তা, না পাবা বাড়ির থেকে কোনো কানেকশন, না পাবা নিজেদের লাইফটা কিন্তু যাওয়ার পরে স্পয়েল হয়ে যাবে। মাইন্ড খুব স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, এটা হইতে কিন্তু সময় লাগে না। আরেকটা জিনিস, শুধু মদ না, বিভিন্ন ধরনের মেয়েরাও ডাকতে পারে, হ্যাঁ, একটু কেয়ারফুল হতে হবে। আমি ওখানে একা, আইন আমার উপরে বিচারণ করে, আমি আইনের উপরে বিচারণ করি না। বাংলাদেশে থেকে আমরা আইনের উপরে বিচারণ করতে পারি, আইন তলায় রেখে দেই, পায়ের তলায় আমরা আমাদের মতো চলি, কারণ প্রশাসন মানুষের ধরতেই পারে না, ধরলেও ছাড়া পেয়ে যায়। কিন্তু বিদেশে কিন্তু তা নয়, তুমি ফরেনার, তোমার পায়ে পায়ে দোষ, তুমি ওখানে যখনই কার্ড পেয়ে গেলা অথবা ওখানে লিগালাইজেশন হয়ে গেলা, এরপরে দোষটা একটু কমলো। যতক্ষণ পর্যন্ত তুমি কার্ড পাবা না, লিগালাইজেশন পাবা না, ততক্ষণ পর্যন্ত তোমার পায়ে পায়ে দোষ। নূতন বউ যেমন বাড়িতে আসলে সবাই তার দেখে বউ চলে কেমনে, হাঁটে কেমনে, তোমরা বিদেশে যখন ফ্যাক্টরিতে কাজ করবা, তোমার দিকে দশটা ছেলে বিশটা চোখ দিয়ে দেখবে তোমার কাজের গতি কেমন, মনের গতি কেমন, মন কোন দিকে কাজ করে কোন দিকে। তখন ওই পরীক্ষায় যদি তুমি বুঝবাই না যে তোমার কয়জনে দেখছে, সিসি ক্যামেরা সব জায়গায় রয়েছে, তোমাকে অবজার্ভ করছে ম্যানেজার, তুমি টেরই পাও নাই, তুমি একটা আক্রমণ করলে স্পট হয়ে গেল। তো এইগুলো মাথায় রাখলে মনে হয় না বিদেশে চলতে কষ্ট হবে। যদি একবার পাশ করে যাও, একবার যদি সকলে সুদৃষ্টি কামনা করতে পারো, আলহামদুলিল্লাহ, দেখো সবাই পছন্দ করবে। বুঝতে পারছি? যাই হোক, তাহলে এই দুইটা টিপস মনে রাখো। আর একটা গল্প বলে যাই, এই গল্পটা লাগবে, গল্পটা লাগবে এই জন্য, আমার জানা মতে এই যে মনে করো তোমরা পাঁচজন বা আরো যারা আছে, আমরা কিন্তু এই পাঁচজন সাতজন লোক নিয়ে একাত্রেই বসছি না, তোমাদের সাথে একটা গ্রুপ করে দিছি না, ইন্ট্রোডিউস করে দিছি না, তোমরা দুইজন তো বাইরে ঘুরে এসো, যেহেতু তোমাদের যারা রিক্রুট করাইছে বা করছে তারা কি একজনের সাথে আরেকজনের সম্পর্ক মিলিয়ে দিছে এরকম? হ্যাঁ, আমার জানা মতে কেউ দেয় না। দেয় না কেন? আমার সম্পর্কে যদি আরেকজন বেশি জেনে ফেলায়, উল্টাপাল্টা বলে, ওরা ওরা নিজেরা কথা বলে, তাহলে আমার ভূত বৃদ্ধি, ভুল ত্রুটি এগুলো বের হয়ে যাবে, এই জন্য। কিন্তু আমার তো সমস্যা নাই, হ্যাঁ, আমার যেহেতু সমস্যা নাই, তাহলে তোমরা আমার ভিতরে যত মনে চায় তত জায়গা গল্প গুজব করো, নেগেটিভ কথা বলো, কোনো আপত্তি নেই।
আর এইটা আমি কেন বললাম, আমার হিসাবটা অন্য। যেমন এক রাজার তার ভিতরে একটা তিনটা প্রশ্নের মানে উদ্রেক হলো। What is the most important man, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনটা? What is the most important work, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? What is the most important time, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? রাজার ভিতরে তিনটা প্রশ্ন চরমভাবে দেখা দিল। রাজা জানতে চাচ্ছে যে তিনটা প্রশ্নের উত্তর আমার জানতেই হবে। রাজা তো খুঁজে পাচ্ছে না, তিন উত্তরে কেমনে পাবে? তখন শুনতে পেল যে অমুক জায়গায় একজন মনীষী আছে, সে হয়তো এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে। রাজা চিন্তা করলো তাহলে মনীষীর কাছেই যাই। গেল মনীষীর কাছে। যে দেখে when he যখন ওয়াইজম্যানের কাছাকাছি গেল, তখন যাই দেখলো উনি হাল চাষ করতেছে। অর্থাৎ যে লোকটা জিজ্ঞেস করছে সেই বলছে ওই যে বিলের ভিতরে যে লোকটা হাল চাষ করে উনি হলো জ্ঞানীমান ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, উনি ওয়াইজম্যান, হ্যাঁ বুদ্ধিরাম। গেছে কাছাকাছি যাওয়ার পরে মনটা খারাপ হয়ে গেল, এত দূর আইলাম, আসার পরে দেখি হাল চাষ করে উনি কি বুদ্ধিমান লোক হতে পারে? হ্যাঁ, কাছে যেতে যেতেই রাজা কিছু বলার আগে উনি ওয়াইজম্যান যে, সে বলতেছে would you please help me out? এখন আমি যদি তোমার বলে তুমি একটু উপকার করবা, তুমি প্রথমে যখন হ্যাঁ ইয়েস করবো, মনীষী তো গেছে। বলার পরে রাজা বলে হ্যাঁ তো তো মনীষী বললো কি, please hold me the plough and I will have to go to washroom. এই হালের নাটাটা ধরেন, আমি ওয়াশরুমে যাব। কেমন বিরক্তকর কাজ, হ্যাঁ? মনীষী ওয়াশরুমে যাবে আর রাজার কাছে হালের নাটা ধরেন। রাজা তো একটু বিব্রত বোধ করছে, তারপরও মনে করলো আর তো কোনো লোক নাই, তা ধরি না, হালের নাটাটা ধরে চাষ করতেছে, চলছে ধীরে ধীরে। মনীষী অনেক সময় চলে গেছে। Many time has been passed, long way pass. After that he come back, return করলো মনীষী। আসার পরে রাজাকে কিন্তু রাগে বেগে অস্থির হয়ে গেল, আমার হালের নাটা ধরে দিয়া ওয়াশরুমে গেল, তো আসে তো আসেই না, খবর নাই না। রাজা তখন কাছাকাছি চলে আসলো। রাজা কিছু বলার আগে, দেখো টেকনিকগুলো খেয়াল করতে হবে, রাজা কিছু বলার আগে ওয়াইজম্যান বলল, please I am really sorry for late, please give me I plough. উনি ওখান থেকে জোর করে অনেকটা রাজার থেকে হালের নাটা নিয়ে চাষাবাদ শুরু করে দিল। হালের নাটা নিয়ে মানে লাঙ্গলটা, আমার তো লাঙ্গল একটা আছে, লাঙ্গল নিয়ে শুরু করে দিল। এখন রাজা রাগটা অত বেশি প্রকাশ করার তো সুযোগই পেল না, বলবে কে? যদি রাগ বলতেই নিয়ে দেয়, তাই না, তাহলে রাজা মার দিবে কোথায়? মার দিতে গেলে তো একটা প্রতিবাদের জায়গা লাগবে, একতরফা দিতে পারলো না। তখন মনীষী আবার রাজাকে বলল, excuse me sir, you came to me to know the answer of the three questions, but all the three questions had already been answered. রাজাকে মনীষী বলল যে আপনি আমার কাছে তিনটা প্রশ্নের জবাব জানতে আসছিলেন। রাজা কিন্তু বলতে শোনে নাই কিছু, রাজাকে জিজ্ঞাসা করে নেই, মনীষী নিজে থেকে বলে দিল আপনি আমার কাছে আসছেন তিনটা প্রশ্নের জবাব শুনতে, বাট এই তিনটা কোশ্চেন অলরেডি জবাব হয়ে গেছে, আপনি চলে যান, you can go. রাজা এবার রাগ হইবে, রাজা তো বিব্রত, বলছে কি রে আমি কিছু বললাম না, তিনটা কোশ্চেনের জবাব জানতো, তিনটা কোশ্চেন উত্তর জানা হয়ে গেছে। হ্যাঁ, এনায়েতুল্লাহ কিন্তু এখনো বোঝে নাই কেমনে কি হলো না। রাজা বললো, excuse me please tell me the details, how could I get the knowledge, কিভাবে আমি এটা পাইতে পারি, আমাকে একটু ডিটেল বলেন। তখন মনীষী বললো, দেখেন, you come to me to know the three answer of the three question, the what is the most important time, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? The most important time is the present, বর্তমান সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তখন বলল, please tell me the details, analysis. তখন বললো, যখন আপনি আমার কাছে আসছেন তখন পিছনে একদল দস্যু আপনাকে ধাওয়া করছিল আপনাকে মারার জন্য, আপনার তো একারে পায় না, এই জন্য দস্যু ধাওয়া করছিল আপনাকে মারার জন্য। কিন্তু ওই মুহূর্তে যদি আমি ডিসাইড করতে না পারতাম যে আপনাকে হালে নাটা ধরে আমি অসমে যাব, তাহলে আপনি এখানেই মার পড়তেন, because ওই দস্যু এসে আপনাকে দেখতে পারত। কিন্তু দস্যু যখন দেখলো আপনি হাল চাষ করতেছেন, তো দস্যু তো বুঝে নাই, দস্যু দল না বুঝা অন্যদিকে চলে গেছে। The most important time in the present, সময়ের দাবি, সময়ের যে প্রশ্ন, সময়ের যে কাজ করতে হবে ওই মুহূর্তে করতে হবে, পরে করলে কিন্তু হবে না। যদি মনীষী একটু পরে ডিসাইড করতো তাহলে হইতো। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? প্রেজেন্ট। আজকে আমরা এই যে কাজ করতেছি, কথা বলছি, this is the present time, এই সময়টা এটা গুরুত্বপূর্ণ। এরকম প্রতিটা পদে পদে যখন যে যেখানে যাব এই সময়টা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। Then Raja uh, came to uh, tell to him, what are the next two questions? What are the most important time? On the most important man, uh, sorry, most important time already done. Most important man. The most important man is that man who is always inclined to you. যে যখন কাছে থাকে তখন তিনি হলে গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ যখন আপনি আসছেন আমার কাছে তখন ওই সময় ডিসিশনটা আমাকে নিতে হয়েছে, আর কেউ না।
সুতরাং ওই সময় আপনি আমাকে এই প্লাউটা ধরে লাঙ্গল চাষ করে উপকার করছেন, সত্য। আমি ওয়াশরুমে যেতে গেছি, তাও সত্য। কিন্তু আপনার যে লাইফটা সেভ হয়েছে, এটাও কিন্তু আমার জন্যই হয়েছে। আপনার ওই রাজমহল বা সে প্রসাদের মন্ত্রী, পাইক, পেয়াদা, সোলজার কেউ ছিল না, কিন্তু আপনার লাইফটা এখানে সেভ হয়ে গেছে। সুতরাং মোস্ট ইম্পর্টেন্ট ম্যান হলো যে ব্যক্তি যখন যেখানে থাকে, কাছে থাকে, ওই ব্যক্তি তখন ইম্পর্টেন্ট মানুষ। মা বাবা আত্মীয় স্বজন কিন্তু কেউ নেই। ক্লিয়ার কথা বলছি? এই জন্য যদি বিদেশে যেতেই পারো, তখন যে সুপারভাইজার আন্ডারে কাজ করবা সেই সুপারভাইজার হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। যে ম্যানেজার আন্ডারে কাজ করবা ওই ম্যানেজার হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। বাবা মা আত্মীয় স্বজন কেউ কিন্তু ধান্দা ধরবে না। সাথে যাবে, কিরে বাবা এই মাস টাকা পাঠাতে পারো নাই? আল্লাহ আমি তো টাকার বাজেট করে ফেলেছি এত টাকার, এই মাসে টাকা পাঠাইলে না। সে তো টাকার ধান্দায় কথা বলছে, অন্য ধান্দা। কিন্তু তোমার উপকার ওই সুপারভাইজার করবে, ম্যানেজার করবে, অন্য কেউ না। হ্যাঁ, পাইলে গল্প থেকে তো উপকার পাইলে কিনা? তার বাকি একটা কোনটা? What the most important work, কোন কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ? তাহলে the most important work is that work to help that man who is always inclined to, যে যখন কাছে থাকে তার উপকার করা। কারণ রাজার কাছে ছিল মনীষী, মনীষী রাজাকে উপকার করলো, রাজা মনীষীকে উপকার করলো, কাছে থাকলো বিধায়। সুতরাং তোমরা যখন বিদেশে যাবা তখন চিন্তা করতে হবে আমার পাশে এখন সুপারভাইজার আছে, ওর উপকার করে স্যার কি লাগবে, ও কইবে তখন তোমার কি লাগবে সেটা বলো, তো ওখানে তুমি অন্য কারো জিজ্ঞেস করতে পারবা। হ্যাঁ, তিনটা কোশ্চেন বুঝছো তো? হ্যাঁ, আজকে থেকে জীবনে যেখানেই যাও এই তো বাসে উঠবা, পাশের লোকটা দেখবা যে পাশের লোকটা কেমন, ওই লোকটা যে চোর শাসন হয় তোমার শান্তি আছে? টাকা দেখলে ওই লোকটা যদি খারাপ থাকে তাহলে হবে না। সুতরাং যেখানে চললো সেখানে লোকটা দেখতে হবে, ওই সময়টা গুরুত্ব দিতে হবে, ওই কাজের গুরুত্ব দিবে। ক্লিয়ার তো? আজকে গল্পের মাধ্যমে এইটুকু দিয়ে আজকে শেষ করি নাকি? বাকি কোনো কোশ্চেন থাকলে বলবো। আল্লাহ হাফেজ।